গোলাপ দিয়েছে কে? জাস্ট ফুলগুলো দেখছি।
ফেলে দেবো কিন্তু, রাখাবি না বলে দিলাম।
তো গাইস ওরা সবাই অনেকক্ষণ হলে চলে এসেছে। তো আমি বৃষ্টির ভিতরে একটু ধরা পড়ে গেছিলাম। তো দেখো আমার কি অবস্থা হয়েছে, বৃষ্টির ভিতরে পুরোটাই আমি ভিজে গিয়েছি।
চিকেন আর কি বল, বেলনান বানাচ্ছে ফ্রাইড চিকেন, ফ্রাইড
আরে আমি কিছু বলিনি।
আর একজন আসবে তো নাকি?
চিকেন না
তো গাইস আজকে আমার বার্থডে খাওয়া দাওয়া হচ্ছে এখানে। তো ছজন আমরা এখন এখানে আছি।
আমাদেরকে
তো
আমি কি বলছি, আমি কি বলছি, এই রিয়া মনি বল,
আমার ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে।
ফ্রাইড চিকেন, ফ্রাইড চিকেন বলছি, মিক্স রাইস, ফ্রাইড চিকেন, chilli chicken, আর কি বল?
এইটা দেখ কিরকম লাগছে, এইটা দেখ। এই আমার আমার এটা কিনতে হবে। আমার বোন একটা কীভাবে দেবো?
আমি তোকে বারণ করেছিলাম না।
না না, কালকে হচ্ছে, কালকে বলেছি।
ওটা এক্স, এটা এক্সেল কিন্তু।
তো গাইস আমার পর চাপ দিস না,
এই দাঁড়িয়ে আছে কিন্তু বাবাই, বল। আমি তো তোকে বলে দিলাম, তুই বল না। বল না ভাই, একটু আমার একটা ফোন আছে, তুই বলবো না আমি।
বেশি কিছু বলার নেই আমার সত্যি কথা। একজন তো উঠেই চলে গেল।
যে বলছে সে মনে হচ্ছে জানতে পারছে না।
সবাই মিলে অনেকক্ষণ ধরে মেনু কার্ড দেখছে, কিন্তু বুঝতে পারছে না যে কী অর্ডারটা দেওয়া যায়।
এটা কি হচ্ছে গাইস? এরা রিলস করছে আর এদিকে
বলে
এমনিতেই সবাই এমনিতেই সবাই ক্লাস করছে,
কিছু বলার নেই এদেরকে, সত্যি কথা বলছি। একটা জিনিস অর্ডার দেওয়ার কথা বলা হয়েছে, তো
প্রায় কদিন পরে আমার বার্থডে, ওর ওর আর আমার বার্থডেটা গিয়েছে পনেরো তারিখে।
এই আমাকে দুজনকে কেমন লাগছে?
আমার না, ওর ওর কথা বলেছি আমি, রানার কথা, এর কথা বলছি, বুঝলে তো। পনেরো তারিখে বার্থডে গিয়েছে, এগারো দিন পর আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া। তো হাতি খাবে,
এর সাথে তো একটু জাস্ট মজা করছিলাম, তাই মুড অফ কিন্তু করিস না।
বড় হাতি, বড় কালিয়া,
কালিয়া, কাকা কাকা কালিয়া কালিয়া।
তো ওখানে ওরা সবাই চুপচাপ ছিল, আর চুপচাপ থাকতে কি ভালো লাগে তাই বলো? তাই আমি ওদেরকে একজনকে হাতি একজনকে কালিয়া এরকম করে একটু রাগাচ্ছিলাম। তো দেখো ওরা সবাই সত্যি রেগে গেছে। তো রাগিস না, এইটুকুই তো করবো তোদের সাথে বল।
হ্যাঁ
পছন্দ করি, ঠিক আছে? তো আমি বেশিটা কথা বলি না।
আমি কথা বলছি না একদমই, আমি কথা বলছি না, বলবো না ভাবছি, তো বলে দিতে যাচ্ছি বারবার।
তাহলে মুখটা সেলাই করে দিই, মুখটা সেলাই কি?
হ্যাঁ সেফটি পিন আছে, এটা বলছি।
তো গাইস আমাদের এখন এখানে খাবার চলে এসেছে। তো ওখানে হাতখানা ধুতে গেল, তো আমরা সবাই মিলে ওখানে হাতটা ওয়াশ করতে যাব। তো একমাত্র এখানে ছোট হাতি বসে থাকবে। ছোট হাতি, হ্যাঁ ও হাত দিয়ে আসলো, মানে ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো ওখানে হাতটা দিয়ে আসলো। সবাই মিলে একটু হাত।
পেট ভরবে তো? এ পেট ভরবে তো? এটুকু তো পেট ভরবে তো? না না আমি ভাবছি এই যে টাকা, তুই ওদের দলে নাম লেখা, তুই ওদের দলে নাম লেখা। কি হলো, চলে আস। তো গাইস এরা এখন এখানে ফটো তুলছে, তিনজনে ফটো তুলছে, আমাদের কথা একবার মনে করে না এরা, সত্যি সিরিয়াসলি এরা মানুষ বলতে পারে। হ্যাঁ হ্যাঁ আমরা সত্যি চিনতে পারছি না সিরিয়াসলি।
হয়তো কোনো বন্ধু টন্ধু হবে হয়তো, লজ্জা পাচ্ছে।
না না কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। দেখো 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 দেখো,
আয় ক্লাস ফ্রেন্ড আয়।
এক। তো গাইস আমাদের এখন এখানে
প্লেটে খাবার সার্ভ হচ্ছে।
আমাদের রোমিও, কলেজে একটা রোমিও আছে, আর একজন এখানে আমাদের সাথে এসে এখন ফোন দেখায় ব্যস্ত।
রোমিও প্রেম করছো,
রোমিও না, সরি জুলিয়েট।
ঠিক আছে, দশটা বাকি সবার রে, আমাদের না।
যার যেটা কাজ।
একশো বাবা চার পাঁচ দিন খানা আবার রোজ করতে
আরেকটা প্লেট লাগবে না?
ওটা তো বাবা দীপ সত্যি, কিন্তু দীপের মাংসটা না আমার বেশি ভালো।
ফার্স্টে আমার জন্য
দিবে তুই এক পিস কম দিবি,
আমাকে দিতে হবে না। তুই খাবি না? তুই তুই মোটা হয়ে গেছিস তো, খেতে তো হবে, নাহলে পাতলা হবে কি করে? ভাই তুলে দেবো কিন্তু না খেলে ভাই, চাপ নিস না।
এগুলো বেশি
আমার ফোনটা তুলতে পারো,
আমি খেয়ে নিই। কি করবে
এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া হলো, তো আমরা এখন রাস্তা পার করছি ওরা, তো আমরা যাচ্ছি এখন। সত্যি বলছি ভিলেজার খাবার এত বিচ্ছিরি খাবার, এত বিচ্ছিরি খাবার যে কিছু বলার নেই। সত্যি একদম ফালতু, জানতাম না, তার জন্য আমি এসেছি, নাহলে আমি কৃষ্ণনগরে সবাইকে বলতাম যে ওখানে আয়, তাই না?
একটু ব্যাক এইসব দেখো। হুম,
ভবিষ্যতে তোমরা ভিলেজে এসো না খাবার খেতে, অনগড বলছি, দাম আন্দাজে খাবার ভালো না। জাস্ট ফুলগুলো দেখছি, জীবনে কেউ আসবে কিনা তারও সন্দেহ আছে আমার। নিয়ে নেবো একটা সুন্দর করে গলা।
কি দেখিনি, ওই ওইগুলো নিয়ে আসতে পারতিস, চন্দ্রমল্লিকা, ওইগুলো দেখতে পারতিস।
এর থেকে এছাড়া কিচ্ছু নেই। ফেলে মুখে রাখাবি না বলে দিলাম।
ওইটা কে নেবো?
না না তুই ফুল কটা আমাকে দে, আমি গিয়ে ওখানে দেবো, তারপর তুই ওকে হাতে, ওর হাতে যদি
কি হলো?
ভাই তুই গোলাপও ধরতে পারিস না।
হ্যাঁ আমি তো বলেছি কাটা। বুঝতে পারছো গোলাপ দিয়েছে কে? কেউ না, কেউ গোলাপ দিচ্ছে না বলে আমি গোলাপটা কিনলাম।
তো আমরা যে দোকান থেকে আইসক্রিমগুলো নিয়েছিলাম, তো আইসক্রিমগুলো খুবই ভালো ছিল।
লোকটা কি আমার পাশে? হ্যাঁ আমি তখন লোক হয়ে গেছি রে, লোক হয়ে গেছি, আর কিছু বলবি নাকি তোরা?
তো গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো এবং শেয়ার করো। তো আসছি নেক্সট ভিডিও বা ব্লগে। তো চলো ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।